তখন আমার আল্লাহ বলেন, বন্ধু 50 ওয়াক্ত দিয়েছি, আপনার উম্মতেরা 5 ওয়াক্ত আদায় করবে, আমি 50 ওয়াক্ত সালাতের সওয়াব তাদেরকে দান করে দেব। সুবহানাল্লাহ। এখন 50 ওয়াক্ত সালাত, এই সওয়াব আপনি আমাকে দিবে, কিন্তু আপনাকে ডাকতে হবে। 5 ওয়াক্ত আল্লাহর ঘরে দৈনিক যাইয়া হাজিরা দিতে হবে, সিজদায় লুটে পড়তে হবে, তাহলে আমরা সওয়াবের অধিকারী হইতাম। আর যদি আমরা সালাতে দাঁড় দাঁড়ালাম না, মসজিদের কাছে দিয়ে গেলাম না, সওয়াবের অধিকারী হতে পারবো না। দেখেন মালিক, আপনি আমার রব, কেমন মায়ার, কেমন দয়াল আল্লাহ। আপনি আমার পিতা মাতার মধ্যে এক ভাগ মহব্বত, প্রেম, ভালোবাসা দিয়েছে। কত ভাগ? 100 ভাগের মধ্যে এক ভাগ দিয়েছে মা বাবার মাধ্যমে। প্রেম, ভালোবাসা, মায়া, মহব্বত, স্নেহ, আদর, সুহাগ দিয়েছে এক ভাগ। কিন্তু সন্তান যতই অপরাধী হোক, মায়ের সামনে কেউ সন্তানকে আঘাত করতে দেয় না। মা ঝাঁপিয়ে পড়ে, বাবা ঝাঁপিয়ে পড়ে, তবু সন্তানের উপর আঘাত করতে দেয় নাই। কত মায়া! যে মালিক আপনি আমাকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, নবীর উম্মত বানিয়েছেন, ওই মালিক কত দয়াল। যত রোগীগুলা আছে, কঠিন রোগীগুলা, বিমারিগুলা, যাদেরকে ডাক্তারে বলে আইসিতে ভর্তি করে, আপনার বাবা মাকে, আপনার ভাইকে, আপনার বোনকে করে না, আইসিতে যখন ভর্তি করে, ওই ডাক্তারগুলা মিনিট, সেকেন্ড, ঘন্টা এগুলা হিসাব করে করে তারা টাকাটা নিয়ে নেয়, পয়সাটা নিয়ে নেয়। কিন্তু যে মালিক আপনি আমাকে বানিয়েছেন, আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার ভিতরে একটা ফুটকা দিয়েছেন, শ্বাস নিঃশ্বাস চলে, একজন ফেরেশতা দিয়েছেন শ্বাস নিঃশ্বাসের জন্য নির্ধারণ করার জন্য, সঠিক টাইমে সারার জন্য, নেওয়ার জন্য বাতাস। কোনদিন ওই মালিকে তো বলে নাই যে আমার ওই বাতাসের হিসাবটা করে করে, গণনা করে করে টাকাটা দিয়ে দাও, না হলে তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। বলছে কোনদিন না। ওই মালিককেও আমরা আল্লাহর ঘরে ডাকতে ইচ্ছুক না। আমরা কেমন বান্দা? ওয়াদা দিয়ে আসছিলাম, মালিক তোমার গোলামি করব। ফেরেশতারা নিষেধ করেছিল, বান্দা বানানোর কিসের প্রয়োজন, মারামারি কাটাকাটি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, ফিতনা ফাসাদে জড়িত থাকবে, তোমার ডাকতো না আল্লাহ সময় মতো। আমার আল্লাহ বলে না, আমি যাহা জানি তোমরা জানো না, আমার বান্দারা এমন হবে তোমরা ফেরেশতাদের চাইতে আরো সম্মানিত হয় যখন। সুবহানাল্লাহ।
আজকে যে মজলিসের মধ্যে আমরা বসলাম, সুন্দর একটা বেহেশতি বাগানের মধ্যে আমরা কোরআন হাদিস থেকে যে আলোচনা শুনবো আলেম ওলামার কাছ থেকে, কিন্তু আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমরা বলেছিলা কিসের জন্য বানাইতাম, তাকিয়ে দেখো তারা কত সুন্দর করে বসে গেল এই মজলিসের মধ্যে, আমি আল্লাহর গুণগান, আমার বন্ধুর গুণগান গাইতেছে, কোরআন এবং হাদিস থেকে নিয়ে তারা আলোচনা করিতেছে। তারা যে সুন্দর একটা মজলিসে বসে গেল, এর চাইতে সুন্দরের চাইতে সুন্দর, উত্তমের চাইতে উত্তম একটা মজলিস নিয়ে আমি চাই তোমাদেরকে নিয়ে তাদের প্রশংসা করতে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? ওই মালিক রব্বুল আলামিন আমরা যে মজলিসে বসে গেলাম, এর চাইতে বলে উত্তমের চাইতে উত্তম একটা মজলিস নিয়ে ফেরেশতাদেরকে নিয়ে বসে আমাদের আলোচনা করে। সুবহানাল্লাহ, বালা না খারাপ? এখন আমরা যদি রাস্তাঘাটে দোকানে ঘাটে বসে থাকি, হ্যাঁ থাকতে পারে, কার কোন সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে যাবে বলা যায় না। এর আগে আমরা সব ত্যাগ করে কি করতে হবে? যেখানে কোরআন এবং সুন্নাহ আলোচনা হয় সেখানে আমরা বসতে হবে। সবচেয়ে নিকৃষ্ট স্থান যদি থাকে, জায়গা যদি থাকে, সেটা হলো বাজার। সম্মানিত কোন স্থান থাকলে, বেহেশতি কোন জায়গা থাকলে সেটা হলো আল্লাহর ঘর মসজিদ। এখন যে জায়গাতে বসে গেলাম সেটা একটা বেহেশতের বাগান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কতটুকু ভালোবাসে একমাত্র আল্লাহ বাকি ভালো জানে। সামান্য একটু আমি বলি, আমরা দুনিয়াতে আসার পরে কেউ বিবাহ শাদী করেছে, সংসার আদি হয়েছে, খানা পিনা সব ঠিক আছে, ওঠা বসা সব ঠিক আছে, নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তালিম সব ঠিক আছে, আছে না? খাবার দাবার ঠিক আছে, ঘুম সম্পূর্ণ আমরা ঠিক আছে, কিন্তু এগুলা আল্লাহর সাথে একটারও কোনো মিল নাই। আমার আল্লাহ বলে, বান্দা তোমরা দুনিয়াতে যা কিছু করো, ফরজের পরে হলো নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কোরআন তেলাওয়াত করা। তোমরা কোরআনও তেলাওয়াত করো, নবীর সুন্নাহ তেলাওয়াত করো, এরপরও আমার সাথে তোমাদের আমলের কোনো মিল নাই। বান্দারে, একটাই মিল আছে, সেটা হলো আমি পড়ি, আমার ফেরেশতারা পড়ে, তোমরাও পড়ো।
পড়ি না আমরা? আমার আল্লাহ বলেছে আমি পড়ি, আমার ফেরেশতারাও পড়ে, তোমরাও পড়ে, একটা আমল, সেটাই হলো আমার বন্ধুর উপর দরুদ পড়া। হন সুবহানাল্লাহ। আর কোন আমলে আল্লাহর সাথে মিল নাই। দেখেন আমার আল্লাহ কোন বিবাহ শাদী করেছে না, আল্লাহ নিরাকার, সর্ব জায়গা বিরাজমান। আল্লাহর কোন সন্তানাদি নাই। আল্লাহ কোরআন তেলাওয়াত করে না, রোজা রাখে না, নামাজ পড়ে না। আমাদের সাথে কোনো আমলে মিল নাই, একটাই শুধু মিল, আমার নবীর উপর দুরূদ পড়ে, আল্লাহ পড়ে, ফেরেশতারা পড়ে, আমরাও পড়িতে হবে। সেটাই হলো আল্লাহর হিকমত, নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহর সাথে মিল হল, সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে 5 ওয়াক্ত সালাত দিয়েছেন, আর আমার নবী এদিকে বলছে যারা নাকি 5 ওয়াক্ত সালাত সঠিক সময় আদায় করবে, আমার নবী বলে তাদের মেরাজ হবে যখনই তারা সিজদায় লুটে পড়বে, নাক এবং কপাল জমিনে লাগাবে। আমার আল্লাহ বলেন, বান্দারে তোমরা যখন নাক এবং কপাল জমিনে লাগাবে, এর আগে আগে আমি আল্লাহ তোমাদের নাক এবং কপালের নিচে আমি আল্লাহর কুদরতি কদম বিছিয়ে দেব। সুবহানাল্লাহ। সেটাই হলো বান্দাদের জন্য মেরাজ। আর সঠিক সময়ে সালাত আদায় করা আমার আল্লাহর হুকুম। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অবশ্যই মুমিন যারা নির্দিষ্ট সময় আমার আল্লাহ বলে আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহর কুদরতি কদমে লুটিয়ে পড়বে। এখন আমার আল্লাহ যে এত মায়ার, এত মহব্বত, প্রেম ভালোবাসা নিয়ে নবীর উপর দুরূদ পড়ে, আমরাও পড়িতে চাই। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর সাথে শিরিক ব্যতীত যত গুনাই করো না কেন আমি আল্লাহ মাফ করে দেব। শিরিক গুনাহ আমার ইচ্ছা দিই মাফ করতেও পারি, নাও করতে পারি, কিন্তু সগীরা গুনাহ আমি আল্লাহ মাফ করব। আর যদি কোনো ভুল ক্রমে হোক আমার বন্ধুর সাথে বেয়াদবি করো, আমি আল্লাহ মাফ করব না, যদি আমার বন্ধু তোমাদেরকে মাফ না করে। যেমন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালামের জামানায় হারেস নামের একজন লোক ছিল। হারেস নামক একজন লোক মুসা আলাইহিস সালামের উম্মত, তাওরাত কিতাবের মধ্যে।
মুসা আলাইহিস সালামের যে কিতাব আল্লাহ নাজিল করেছে মুসা আলাইহিস সালামের উপর, ওই কিতাবের মধ্যে আমার নবীজির নাম বারবার বারবার এসেছে। তখন ওই হারেস নামক লোকটা চিন্তা করলো, ওই নামটা কেন বারবার আমার নবীর নাম, আমার নবীর কিতাবের উপরে, কিন্তু আপনি আমার নবীর নামটা মুসা আলাইহিস সালামের কিতাবে থাকার কারণে নামটাকে মুছে দিতে শুরু করলো। মুছে দেওয়া শেষ, আমার আল্লাহ বলে, হারেস তোমার কাজ শেষ, সমাপ্ত, আমি আল্লাহর কাজ শুরু। সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাজ কেমন ধরনের শুরু? মানুষ থেকে আমার আল্লাহ তাকে গুলসাপ বানিয়ে দিলেন। কি সাপ? গুলসাপ বানিয়ে দিলেন। কিসের জন্য? নবীর নামটাকে একটু মুছে দেওয়ার কারণে, আমার নবীর নামের সাথে একটু বিয়াদবি করার কারণে, শুধু পাতা থেকে মুছে দেওয়ার কারণে হারেস মানুষ থেকে গুলসাপে পরিণত হয়ে গেল। চিন্তা করছেন? এইসব ধরনের পণ্ডিত এখন আসেনি সমাজে? বহুত আছে, কোনো সমস্যা নাই। একটা লোক আছে সুললিত কণ্ঠ দিয়েছিল, সুললিত কণ্ঠ কে দিছে? আমার আল্লাহ। কিন্তু আনসারি থেকে ক্যান্সারি হয়েছে, টানা করছে মুখের মধ্যে, এরপর নবীকে চিনে নাই, আল্লাহকে চিনে না। আল্লাহ তার মুখের মধ্যে টানা দিছে, মুখটাতে বাহা করে দিছে আমার নবীর দুরুদটাকে ব্যঙ্গচিত্র করার কারণে, বিগলাইয়া করার কারণে এত বড় টানা মুখ দিছে, এরপরও শুধরায় নাই মন। এখন পর্যন্ত আমার নবীর দুরুদটা এখনো সুন্দর করে পড়ে না। সুন্নিরা দুরুদের পাগল। কিসের পাগল? দুরুদ ছাড়া উপায় নাই। তখন আমার আল্লাহ বলেন, হারেস, আমার কাছে ফরিয়াদ করে কোনো লাভ নাই। যেই জায়গাতে সুবল দিছ ওই জায়গাতে যাও, বিষ নামাইতে হবে। যার সাথে অপরাধ তার কাছে ক্ষমা চাওয়া, আমি ক্ষমা করার কোনো অধিকার রাখি নাই, দিব না। কারণ যত নবী রাসূল পাঠিয়েছি কাউকে আমি দুস্থ বলে ডাকি নাই। কেন ডেকেছি? আদম নবী চিনেছে, কিসের জন্য দুস্থ বলে ডেকেছি? 300 থেকে 350 বছর ডাকার পরে মনস্থ হলো আদম আলাইহিস সালামের, আদম নবীর, যে জান্নাতের মধ্যে মালিক আমি একটা নাম কোনায় কোনায় দেখেছি, চৌকাটে চৌকাটে দেখেছি, প্রতিটা রুমে রুমে দেখেছি, প্রতিটা জানালা জানালায় দেখেছি, একটাই নাম মুহাম্মদ। কন্যা সুবহানাল্লাহ।
যে মালিক, মনে হয় তোমার কোনো কাছের লোক, তোমার কোনো আপন লোক, তোমার কোনো বন্ধু, তোমার কোনো মায়ার প্রেম ভালোবাসা দুস্থ না হলে তুমি এইভাবে তোমার নামের সাথে এই জান্নাতের প্রতিটা রুমে রুমে, প্রতিটা চৌকাটে চৌকাটে রাখার প্রয়োজন ছিল না। অবশ্যই মালিক, তোমার কোনো বন্ধু হবে, তোমার ওই বন্ধু দুস্থ হাবিবের উসিলায় আমাকে আমার বিবিকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিলেন। আল্লাহ বলে, আদম, এতদিন পরে, এত বছর পরে চিনলা, আগে পারছিলা না, এর আগে যদি বলতাম আমি মাফ করে দিতাম, আমার দোস্তের নামটা নিলে। চিন্তা করছেন? ওই নবীজি সাথে যদি বেয়াদবি করা হয় আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ এক্সাম্পল দিয়েছে হারিস দ্বারা, আরো বহুত আছে, কিন্তু হারিস দ্বারা বোঝাইছে নামটাকে মুছে দেওয়ার কারণে তার পরিণতিটা কি। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যখন এসেছে তার উম্মতের কাছে, হারিসের কাছে, হারিস তুমি এত বড় সাপ কি, কোথায় থেকে এসেছে? হারিসের জবান খুলে দিলেন আমার আল্লাহ। আমার আল্লাহ জবান যখন খুলে দিলেন, হারিস বলতেছে, ও নবী গো, আপনি আমাকে চিনেন না, আমি তো আপনার সেই গোলাম, সেই উম্মত হারিস। না, তুমি বড় সাপ, গুলশা। না নবী গো, আমি ভুল করেছি, আমি হারিস। আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করেন না, যে নামটা বারবার এসেছিল আপনার কিতাবের মধ্যে, সেই নামটাকে মুছে দেওয়ার কারণে আমার আল্লাহ আমাকে মুহূর্তের মধ্যে মুছে দেওয়া শেষ, আমার আল্লাহর কাজ শুরু হয়েছে। আল্লাহ বলেন, হারিস, তোকে আমি মানুষ থেকে আমি গুলশাপ বানিয়ে দিলাম, তুই আমার বন্ধুর সাথে আঘাত করেছিস, আমার দুস্থের সাথে তুই বেয়াদবি করেছিস, যার কারণে আমি তোকে গুলশাপ বানিয়ে দিলাম। তখন কি করব? মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে হাত উঠাইলেন, ফরিয়াদ করলেন। আচ্ছা, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম কি সাধারণ নবী? না, আল্লাহর সাথে কথা বলেন তুর পাহাড়ে যাই। কেমন নবী চিন্তা করছেন? সেই নবী ডাকে আমার আল্লাহ ওহী পাঠালেন, মুসা কালিমুল্লাহ আমার কাছে বাহানা ধরে ডাকে কোনো লাভ নাই, আমি ক্ষমা করব না। আল্লাহ কেন করব না? তোমার উম্মত আমার বন্ধু মুস্তাফা কামলিওয়ালা হাবিবের সাথে বেয়াদবি করেছে। পাতাটা প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাই দেখো কি করেছে। আমার বন্ধুর নামটা সে মুছে দিয়েছে, সেই জন্য আমি তাকে আজকে গুলশাপ বানিয়ে দিলাম। যদি আমার বন্ধুর কাছ থেকে মাফ নিতে পারে আমি তাকে মাফ দেব।
500 বছর পরে। এর আগে উনি নিজের বাড়িতে যাবে, বিবির কাছে যাবে, ঘরের মধ্যে যাবে। উঠানে গেলেন, ওনার বিবি উঠানের মধ্যে কয়েকজন মহিলা। তখন উনি তো গুলশা, মানুষ থেকে গুলশা হয়ে গেছে, মানুষের কোনো রূপ আকৃতি তার মধ্যে নাই। না থাকার কারণে সকল মহিলারা একসাথে চিৎকার দিয়ে বলতেছে, কে কোথায় আছো, লাঠি রুটি নিয়ে আসো, লাঠি সোটা নিয়ে আসো, বড় ধরনের একটি গুলশাপ এসেছে, তাকে মারতে হবে। চিন্তা করছেন, বড় ধরনের গুলশাপ এসেছে। তখন হারিস নামের লোকটা ডাক দিয়ে বলে, প্রাণের বিবি গো, আমি আসলে গুলশাপ নয়, আমি মানুষ, তোমার স্বামী হারিস, তোমার স্বামী হারিস। আমি একটা বেয়াদবি করার কারণে আমি হারিস থেকে গুলশাপ হয়ে গেছি, কাজে আমাকে দূরে সরে দিও না। না, তুমি হারিস না, তুমি গুলশাপ। বই পেয়ে গেল, ফিরে চলে গেলেন মুসা কালিমুল্লাহর কাছে। আমি কোথায় যাব, কি করব? অপেক্ষা থাকো, আল্লাহর বন্ধু নবী পয়গাম্বর, আল্লাহর বন্ধু মুস্তাফা কামলিওয়ালা যখন জমিনে আসবে, হেরা গুহায় যাবে, তুমি চলে যাবে, হিজরত করবে। তখন আমার নবীজি জমিনে আসছেন। বাল্যকাল যখন শুরু হলে হারিস নামের লোক, ওই লোকটা সম্ভবত 500 বছর ধরে আমার নবীর অপেক্ষায় 6 মাস লেগেছে মক্কা থেকে মদিনা যাইতে, আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য, মাফ নেওয়ার জন্য। ক্লান্ত হয়ে গেলেন। যে জায়গাতে গিয়ে একটু আরাম করবে, ক্লান্তি দূর করবে, শান্তির জন্য বসবে, ওই জায়গাটা হলো আবু জাহেলের উঠান। কার? আবু জাহেলের উঠান। আবু জাহেলের উঠানে তারা গিয়ে দেখে একটা মজলিসে বসে আছে কয়েকজন লোক আমার নবীর বিরুদ্ধে। তখন ওই হারিস নামের লোকটা গুলশা বয়ে আবু জাহেলের উঠানে গিয়ে আর চলতেছে না, আর হাঁটতে পারতেছে না, গড়ায় গড়ায় যাওয়ার ক্ষমতা নাই, একটু আরাম করবে এই জায়গাতে বসে থাকি। তখন আবু জাহেল দেখে ফেললো, দেখার পরে বলতেছে, এ তোমরা কে কোথায় আসো, লাঠি নিয়ে আসো, বড় ধরনের একটা গুলশা মুহাম্মদে পাঠাইছে। কন্যা নাউজুবিল্লাহ, বাতিজার কথা বলতেছে, আমার নবীর কথা, যে জাদু করে একটা সাপ বাড়িয়েছে আমাদেরকে মারার জন্য, আক্রমণ করার জন্য। গুলশা আল্লাহর কাছে ফরিয়াদ করলে, মালিক আমাকে একটু জবানটা খুলে দাও না, আমি কি গুলশাপ নাকি মানুষ হারিস, আমি একটু বলতে চাই। আমার আল্লাহ গুলশাপকে জবান আবার খুলে দিলেন। গুলশাপে বলতেছে ডাক দে যে আবু জাহেল, আমি তোমাকে চিনি, তুমি শ্রেষ্ঠ নবীর চাচা আবু জাহেল, কিন্তু আমি হলাম হারেস। আমি যে ভুল করেছি তুমি ভুল করিও না, তুমি বেয়াদবি করিও না। আমি গুলশাপ নয়, আমি একজন হারেস। মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামের একজন উম্মত, একটু বেয়াদবি করার কারণে, নামটা মুছে দেওয়ার কারণে হারেস থেকে, মানুষ থেকে আমি গুলশাপে পরিণত হয়ে গেলাম। কাজে তুমি ভুল করিও না। না, তুমি গুলশাপ নয়, মুহাম্মদ নবী, মুসলমানদের নবী, আবু বকরের নবী আমাকে পাঠিয়েছে তোমার মাধ্যমে আক্রমণ করার জন্য, বিষাক্ত সর্প পাঠিয়েছে গুলশাপ বানিয়ে আমাকে ধ্বংস করার জন্য। কাজে তোমাকে আর আমরা আস্ত রাখবো না। লাঠি নিয়ে আঘাত করতে শুরু করে দিলেন, চিৎকার করে কান্না শুরু করলেন, কিন্তু কান্না তারা এদিকে কান দেয় নাই, মারতে শুরু করলো। হাড্ডি গুড্ডি ভেঙে একটা বড় একটা পাতিলের মধ্যে রেখে দিলেন। ওটা নিয়ে রওনা দিলেন আমার নবীর সামনে যে মুহাম্মদ, আর কত জাদু করবা আমাদেরকে ধ্বংস করার জন্য, তোমার জাদু কি ফেল? কন্যা নাউজুবিল্লাহ মিন জালিক। আমার নবী কি জাদু করা লাগে না? কিন্তু বুঝে নাই, আমার নবীর সামনে নিয়ে গেলেন। তখন সে জবান দ্বারা বলতেছে, নবী গো, আমি একটু ভুল করার কারণে এসেছিলাম, 6টা মাস মক্কা থেকে মদিনায় এসেছি গড়াগড়িকে, আমার আর ভিতরে এমন শক্তি নাই গড়াগড়ি করে যে আপনার দরবারে যাব নবী গো। এরপরও আপনার চাচা আবু জাহেল আমাকে চিনল না, আবু লাহাবে আমাকে মারধর করলো, হাড্ডি গুড্ডি ভেঙে দিল। আমি এসেছিলাম আপনার কাছে ক্ষমা নেওয়ার জন্য, মাফ নেওয়ার জন্য। কি অপরাধ? এদিকে গুলশানের সাথে কথা, আবু লাহাব বলতেছে আমার নবীর সাথে। তখন বলেন, আবু লাহাব বলতেছে, আপনি এটা নেন, আমাকে একটু ক্ষমা করে দেন, তবে এটা পাতিলটা উঠায়েন না, ডাক্তাররা খুলিয়েন না, খুললে আমাকে কামড় দেবে। এরপরে বলে আমাকে চুবল দেবে। বলতেছে না চাচা, আপনাকে কিচ্ছু করবে না। বিশ্বাস করে নাই যে আপনি এটা একটু তামান, আমাকে যাওয়ার সুযোগ দেন। এদিকে বলতেছে গুলশানে, আপনি সুযোগ দিয়েন না, আমি তাকে ধ্বংস করবো আগে। তখন বলতেছে নবী গো, আবু বকর নবী, আমি ঈমান আনবো, তবু আপনি এটা ডাক্তাররা উঠায়েন না। গুলশা বলে আগে ঈমান আনুক, তারপর আপনি সারেন, এর আগে সারিয়েন না। তখন আস্তে আস্তে করে পিছাইতে শুরু করলেন, ঈমান আনবো কিভাবে? সে তো ঈমান আনে না, আনবে না। আমার আল্লাহ তো এর উপর লানত এর আগে নাজিল করে দিয়েছে। তখন বলতেছে, আমি যদি জাদু করে থাকি তুমি একটু দাঁড়াও চাচা, দাঁড়িয়ে দেখো না সে কি বলতে চায়।
তখন দাঁড়ানোর পরে বলে যে আমি হলাম একজন গুলশান, আমি নবী গো আপনার নামটাকে মুসা আলাইহিস সালামের কিতাব থেকে মুছে দেওয়ার কারণে আমাকে আল্লাহ আমি যখন মুছে দেওয়া কাজ শেষ হয়ে গেছে, প্রত্যেকটা পৃষ্ঠা নাম মুছে দিয়েছি, আমার আল্লাহ বলেন তোমাকে এখন আমি গুলশান বানিয়ে দিলাম। আমার আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আমার নবী মুসা কালিমুল্লাহ ফরিয়াদ করেছে, কিন্তু কারো ফরিয়াদ আল্লাহ কবুল করে নাই। আল্লাহ বলেন আমার সাথে কোনো অপরাধ করে নাই, অপরাধ করেছে আমার বন্ধু মুস্তাফা কামলিওয়ালার সাথে, সেই জায়গাতে যাই মাফ নিতে হবে। আমি আল্লাহর কাছ থেকে আমার নবীর মাধ্যমে মুসা আলাইহিস সালামের মাধ্যমে হায়াত দিলাম, এতদিন পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখেন, যেই পর্যন্ত না ক্ষমা নেব। সুবহানাল্লাহ। তখন বলে নবী গো আপনি আমাকে একটু ক্ষমা করে দিতে পারেন? আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করেছি, আর আমাকে শুধু ক্ষমা করবেন, আপনার উম্মত বানিয়ে নেন। তখন আবু লাহাব বুঝে নাই, চলে গেলেন, ডাক্তার সরিয়ে দিলেন, গুলশাব দৌড় দিল ধ্বংস করার জন্য। আমার নবীকে বল, নবী গো আপনি থামান না। তখন আমার নবী আটকিলেন যে হারিস আর দৌড় দিও না। তখন হারিসা এসে কাছে আসলেন, লুটে পড়লেন আমার নবীজির কদম মোবারকে। তখন আমার নবী মাফ করে দিলেন। মাফ করে দেওয়ার পর বলতেছে যে নবী গো আমাকে ক্ষমা করেছেন? করেছি, আপনার উম্মত হিসেবে বানিয়ে নিলেন, আমার উম্মত বানাবো, উম্মত বানিয়ে নিলেন। কিন্তু বলতেছে তুমি কি হতে চাও এখন? তুমি কি গুলশান দেখতে চাও নাকি মানুষ হতে চাও? নবী গো আপনি যদি মায়া করে আপনার কদমে আমাকে একটু আশ্রয় দেন, তাহলে আমি মানুষ হতে চাই। তখন আমার নবী তাকে মানুষ আবার পরিণত করে দিলেন। আল্লাহ কাছে ফরিয়াদ করে মানুষ হয়ে গেছে। কিন্তু আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা পণ্ডিতের জগতে আমার নবীকে চিনে নাই।